Va la frapper. Il l'attend. Oh là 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 là! Mais quel golazo!
মাত্র সতেরো বছর বয়সে ফুটবল দুনিয়ায় এক বিস্ময় হয়ে উঠেছেন Lamine Yamal. বার্সেলোনার জার্সিতে মাঠে নামলেই যেন জ্বলে ওঠে পুরো স্টেডিয়াম। কিন্তু প্রশ্ন উঠেছে, অল্প বয়সে এত খ্যাতি, চাপ আর প্রত্যাশা, এগুলো কি তার ক্যারিয়ারের জন্য আশীর্বাদ নাকি বিপদের ইঙ্গিত? ইয়ামাল মাত্র পনেরো বছর বয়সে খেলেছিলেন বার্সেলোনার সিনিয়র টিমে। সেই সময় থেকেই তিনি স্পটলাইটের সংবাদ মাধ্যম স্পন্সর, এমনকি কোটি কোটি ভক্তের নজর তার উপর। ফুটবল বিশ্লেষকরা বলছেন, ইয়ামাল অসাধারণ প্রতিভাবান, কিন্তু তাকে সময় দিতে হবে বেড়ে ওঠার। যুব খেলোয়াড়দের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো খেলার পাশাপাশি মানসিক চাপ সামলানো। খ্যাতি, মিডিয়া প্রেশার, সোশ্যাল মিডিয়ার সমালোচনা সবকিছু একই সঙ্গে আসে, যা অনেক সময় প্রতিভার বিকাশে বাধা হয়ে দাঁড়ায়। কিছু ইউরোপিয়ান স্পোর্ট জার্নাল দাবি করেছে, ইয়ামালের ওপর এখন প্রচুর প্রত্যাশা, আর ক্লাব চায় তিনি যেন বার্সেলোনার ভবিষ্যৎ মেসি হয়ে ওঠেন। কিন্তু মাত্র সতেরো বছর বয়সে এমন তুলনা কি খুব তাড়াতাড়ি নয়? তবে প্রশ্ন রয়ে যায়, অল্প বয়সে আকাশচুম্বী খ্যাতি কি তরুণ প্রতিভাদের জন্য চাপ তৈরি করছে? ইতিহাস বলে অনেক তরুণ তারকাই হারিয়ে গেছে অতিরিক্ত প্রত্যাশার ভারে। তাই ফুটবল দুনিয়ায় এখন তাকিয়ে আছে ইয়ামালের দিকে। তিনি কি পারবেন খ্যাতি ও দায়িত্ব সামলাতে? থাকুন বিডিসি নিউজ এইচডির সঙ্গে, যেখানে প্রতিটি গল্প শুধু খবর নয়, এক অনুপ্রেরণা।